Hi guys, हम फाइनली आज जाते हुए
নমস্কার, আমি অদিতি। আজকে আমি যাচ্ছি safari-তে। আজকে আমি আছি রাজস্থানে। রাজস্থানের এই জায়গাটাতে safari করা যায়, যেখানে আছে গভীর জঙ্গল, যেখানে করা যায় অফরোডিং, পাহাড়ের মধ্যে চলে যাবে আমাদের গাড়ি, আর যেখানে আমাদের দেখা পেতে পারি চিতা, ভালু আর আরও বন্য প্রাণীদের। তো আজকে সেটা দেখার জন্যই আমি আমার অফিস কলিগদের সঙ্গে আজকে যাচ্ছি সেই জঙ্গল safari-তে। এই জঙ্গল safari আর এই পাথুরে পাহাড়ের মধ্যে দিয়ে অফরোডিংয়ের যে কী মজা, সেটা না গেলে বুঝতে পারা যাবে না। Rajasthan মানে সকলের কাছে মনে হয় যে শুধু এখানে আছে থর মরুভূমি। থর মরুভূমি ছাড়াও এখানে আছে সবুজ জঙ্গল, যার একটা অন্যতম সৌন্দর্য আজকে আমি দেখছি।
আজকে যদি আমি এখানে না আসতাম, জানতেই পারতাম না যে এই জঙ্গল safari-র মধ্যে এত মজা আছে। পাহাড়, তার মাঝখান দিয়ে আমরা গাড়ি যাচ্ছি, যেখানে হয়তো কোনো রাস্তাই নয়, কিন্তু সেই রাস্তা দিয়ে আজকে আমরা যাচ্ছি। আশায় আছি যদি আজকে কোনো চিতা বা বন্যপ্রাণীর দেখা মেলে। Rajasthan আমার অন্যতম এক প্রিয় রাজ্য, যে রাজ্যটা শুধু বৃহত্তমই নয়, যেখানে আছে অফুরন্ত বৈচিত্র্য, যেখানে আছে মরুভূমির সৌন্দর্য, সেখানেই আবার আছে জঙ্গলের মাধুর্য। সেই জায়গাতেই আজকে আমরা এসেছি। আর এটাই একমাত্র জায়গা যেখানে চিতা বা লেপার্ড মানুষের সঙ্গে একসঙ্গে বসবাস করে। আজ অবধি তারা কোনোদিনও মানুষকে কোনো ক্ষতি করেনি, নাহি কোনো বন্যপ্রাণী আজ অবধি মানুষকে কোনো ক্ষতি করেছে। তারা প্রথম থেকেই মানব সম্পদের সঙ্গে থাকতে অভ্যস্ত। তাই খোলা গাড়ি এখানে Rajasthan সরকার বন দপ্তর থেকে আমাদেরকে অনুমতি দেন। প্রত্যেকটা জঙ্গলে যাওয়ার আগে আলাদা করে অনুমতি নিতে হয়, কিন্তু যেহেতু আমাদের হোটেল এই জঙ্গলের মধ্যেই, তো আমাদের আলাদা করে অনুমতি নেওয়ার কোনো দরকার হয়নি। শুধু একমাত্র আমরা জানিয়ে দিয়েছি, তাতেই হবে। আর একটা অন্য জিনিস জানলাম যে আমাদের সঙ্গে যিনি গাইড আছেন বা অন্যান্য জায়গাতেও যে সমস্ত গাইডরা safari-তে নিয়ে গেছেন, কোথাও যদি চিতা দেখতে পাওয়া যায় সেখান থেকে ওনারা কল করে নেন যে এই জায়গাতে আছে চিতা, তখন অন্যান্য গাড়িরাও সেই জায়গাতে এসে উপস্থিত হন।
একটা পাহাড়ের মাথায় আমরা সবাই নামলাম একটু ছবি তোলার জন্য, কারণ safari-তে এসেছি, একটু ছবি তুলবো না? তো আমার সব অফিস কলিগরা এখানে আছে। হাই।
जाओ, फोटो खिंचवाओ।
হ্যালো।
हाय अदिति।
আরে আলিফ।
हाय।
আমাদের গাইড কাম ড্রাইভার আমাদেরকে বললেন যে এই যে পাহাড়টা আছে, এইখানেতে নীলম বলে একজন মা চিতা তার শাবকদেরকে নিয়ে এখানে থাকে। এখানে প্রত্যেকটা পাহাড়ে এবং প্রত্যেকটা এলাকাতে আলাদা আলাদা চিতাদের পরিবার থাকে, কেউ কারোর এলাকায় ঢোকে না। তো ওনার মতেই আজকে আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করছি, যাতে সূর্য ডোবার পর বা সূর্য উল্টো দিকে অস্ত যাওয়ার পর যখন অপর প্রান্তটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে আসে, তখন মা চিতা বা এখানে বসবাসকারী চিতারা তখন তারা বেরিয়ে আসে শিকারের জন্য। তাই দেখার জন্যই আজকে আমরা চারিদিকে তটস্থভাবে চেয়ে আছি, যদি আজকে ওনাদের দেখা পাওয়া যায়। আমি রাজস্থানে থাকাকালীন আমাদের জাতীয় পাখিকে বহুবার দেখেছি, তারা আনাচে কানাচে এমনিই ঘুরে বেড়ায়। এই যে উনি যাচ্ছেন সাইডে, এত সুন্দর লাগছে, কোনোদিনও আমি এদেরকে চোখের সামনে উড়ে বেড়াতে বা হাঁটাচলা করতে দেখিনি। বাট রাজস্থানে থাকলে আপনারা দেখতে পাবেনই পাবেন আমাদের জাতীয় পাখি ময়ূর। আর এই রাস্তাটা দেখুন, এত খাড়াই, এটা আমাদের ট্যুরিস্টদের জন্যই করা হয়েছে যে এইখান থেকে উঠে ওই যে ওপরে পাথর দেখতে পাওয়া যাচ্ছে, ওখানে অনেক সময় চিতারা এসে তারা বিশ্রাম নেয় আর উঁচু থেকে তারা শিকার করে। সেই জায়গাতে আজকে আমরা এসেছি। এখানে এসে চিতা দেখতে পাই আর না পাই, এত অপূর্ব এক অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি, আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। এখানে আমার সব অফিস কলিগরা, এই যে ইনি হচ্ছে আলিফ, উনি উড়িষ্যা থেকে, আমাকে তো আপনারা চেনেনই। এই যে আমার পাশে আছে আনশিতা, ও হরিয়ানা থেকে। আর এই যে পাশে কালো জামা পরে যে আছে, ওর নাম প্রশান্ত, ওর জায়গাটা ঠিক আমি ভুলে গেছি। আর সামনে আরেকজন পাজি আছে বা সর্দারজিও বলি, উনি পাঞ্জাব থেকে।
তো যেতে না যেতেই আমরা দেখতে পেলাম চিতা। ওনার নাম নাকি ছোটা কান। ছোটা কান থেকে ওনার নাম হয়ে গেছে ছোটা খান। ছোটা কান এই কারণেই, কারণ নাকি ওনার একটা কান ছোট, একটা কান বড়। ওই যে পাহাড়ের মাথায় উনি বসে আছেন, ক্যামেরাতে অতটাও ধরা পড়া যাচ্ছে না। উনি ওনার মতন বিশ্রাম নিচ্ছে, উনি ওনার মতো বসে আছে, আর উপর থেকে হয়তো শিকারও দেখছে। দেখতে না দেখতেই দেখতে পেলাম একটা নীলগাই আমাদের সামনে দিয়ে যাচ্ছে। দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। আমাদের ড্রাইভারও চারিদিকে আলো মারছেন, কারণ চিতারা নাকি আলোতে ভয় পান। তার সঙ্গে যদি আশেপাশে থাকে আমরা তাদের জল জল চোখ দেখতে পাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের জঙ্গল safari খুব ভালো গেল। তোমাদেরও যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।